কি মনে করে আইলে ইফতার করবা নিয়ে? তোমার কি কেউ দাওয়াত দিছে মসজিদ থেকে?
বিরিয়ানি দেয় বলে মসজিদে, একটু খাবার এলাম।
সাব্বির ভাই এল আজকে আমাদের ইফতার দাওয়াত দিয়ে নিয়ে আইছে মসজিদে। হৃদয় ভাই, আপনার যে ইফতারের দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে আইলো, আপনার এখন অনুভূতিটা কিরকম?
তার জন্য কিছু বলুন।
আমার কোনো অনুভূতি নাই।
আপনার
সাব্বির ভাই যে ইফতারের দাওয়াত দিল, বাসায় নিয়ে আসলো মসজিদে। এক রমজান
সাব্বির ভাই কিছু বলেন।
এই যে সুন্দর মসজিদ, এই জায়গায় ইফতার হবে।
বাসায় করা যায় না, তাই না? কত
এখন কি তুমি এটা আমাদের সাথে ঠিক করছাও, বাসায় দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে এলাম? এখন আপনি কি হৃদয় ভাই এখন আরো কিছু কবার চান?
না, কি যায় একবারে জর্জরিত আমি। এনকা যেন ছিলাম ওই খানা
আমাদের আলমগীর ভাই আর জুবাইর সবার আগে ইফতার খাওয়ার জন্য চলে গেছে। কি মনে করে আইলে ইফতার করবা নিয়ে? তোমার কি কেউ দাওয়াত দিছে মসজিদ থেকে? প্রতিদিনই কি তুমি এ জায়গায় ইফতার করো?
আজকে শুরু করলাম
আজকে শুরু, কালকে না কইলা যে বিরিয়ানি খাইছাও?
না, কালকে তো ওটা শুনছি।
ও কালকে শুনে আজকে এবার চাও। এই হৃদয় ভাই কি মনে করে আইলেন?
বিরিয়ানি দেয় বলে মসজিদে, একটু খাবার এলাম।
বিরিয়ানি খাবার নিয়ে গেলে?
এখানে খাওয়া যায় না।
এটা হলো আমাদের সাব্বিরের দাওয়াতের বিরিয়ানি। ওই যে হৃদয় ভাই। ইফতার কেমনে কি খাইলেন তাহলে আপনি?
বিরিয়ানি বিরিয়ানি
ভাই বিরিয়ানি কেমন লাগছে আপনার কাছে? আরো কি আবেন নাকি সামনে ভবিষ্যতে কি আরো আসবেন? মধু মধু। হ্যাঁ
বিরিয়ানি একবারে মধু, তাই না? কিরে কিরে না
জুবাইতের ফিলিংস কি বে ইফতার কে কিছু বলেন।
নাকি দামাদামি না করার চাইলে।
ঈদে শপিং করে আইছিলাম, কিন্তু আঙ্গু দেখে দোকানদার দোকান বন্ধ করে ফেলাইতেছে।
আমি একটা মুড়াটা নিছি।
বেল ব্যাগে বড় কোমরে, তুমি পড়তেছ গলায়।
10 টাকা না দাও না।
এ কান্নায় পড়ছে।
মাইক ঘটে গেছে।
এ হৃদয় ভাই, আপনি আজকে এই যে ঈদের শপিং করা হলেন না বৃষ্টির কারণে, আপনার কি কষ্ট হইতাছে না?
কালকে আমার
ভাই, ঈদের শপিং এর ফিলিংসটা শেষ, কারণ বন্ধ দেওয়ার কথা ছিল 8 দিন 9 দিন, বন্ধ হয়েছে 6 দিন, ফিলিংসই নাই, ঈদ নাই আমার।
মনটা খারাপ হয়ে গেছে নোটিশটা বারবার। নোটিশটা আরো কয়দিন পরে দিতি।
সারাদিন তীব্র গরম এসেছে, অবশেষে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি।
এ দাদু খাবার নিয়ে যাইও। খাবার মানে ভর্তা চলা নিয়ে যাইও। কি ভর্তা নিবে এখন?
আলু ভর্তা আমার
কি ভর্তা নিও? ওই কালা ওইটা দুইটা ভর্তা নিও যে কোনো। কয়টা করিয়া ভর্তা? দুইটা নিও,
টাটা।
ভালো ভর্তা নিও।